গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমি সাথী সেনগুপ্ত, আর আমার ব্লগ হচ্ছে Sengupta vlogs. সকালবেলা উঠে আমি এখন চৌকিতে বসেই সব কাটাকাটি করছি, কারণ পায়ের অবস্থা খুব খারাপ। এই রান্না বান্না করে এখন হসপিটালে যাব। অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে, এখন যাব রান্না বান্না করে হচ্ছে হসপিটালে ফর্টিসে দেখাতে যাব। পা আমি একেবারে ফেলতেই পারছি না, পায়ের অবস্থা না খুব খারাপ জানেন তো। এই বসে বসে এখন আজকে বেশি কিছু রান্না করবো না, উচ্ছে আলু ভাজবো আর ভাত আর মাছের ঝোল। মাছের ঝোলটা হয়তো আমি করে যেতে পারবো না, সেটা মাই করবে। আর আমি এখন চা করব, তারপরে রুটি করব, আর আমি খেয়ে যাব হচ্ছে ডালিয়া, ওটা করে নেব। কয়দিন যাবৎ আমার শরীরের অবস্থা বিশেষ ভালো না। এই আগের ব্লগেই দেখেছিলেন যে আমার দাঁতটা তুলতে হয়েছে, দাঁতে এত ব্যথা, সেটার এখনও অ্যান্টিবায়োটিক চলছে, এখনও অ্যান্টিবায়োটিকটা শেষ হয়নি, কিন্তু আবার কোমরে ব্যথা আরম্ভ হয়ে গেছে। ওই বিছনার থেকে উঠে উঠেই আমার সব কিছু করতে হচ্ছে, একা সংসার কী করব। মা তো এই সকালের দিকটায় বাড়িতে মানে থাকে না, সকালের দিকটা আমার সব করে নিতে হয়। সকালবেলা উঠে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, কোনো রকমের যতটা করতে হয় তাই করে নিয়েছি। আর ওই ল্যাংচি মানে দেখছেন তো, আমি ল্যাংচি ল্যাংচি মানে এই পাটা না, বাঁদিকের পাটা প্রচণ্ড ব্যথা। আর আমি যাব হসপিটালে, গিয়ে এমআরআই টেমআরআই সব করতে হবে। আগের দিন ডাক্তার দেখিয়ে এসেছি, তাই এমআরআইটা করা হয়ে গেছে, আজকে রিপোর্টটা পাবো। আমি রিপোর্ট তো দুদিন বাদে দেবে, প্লেটটা নিয়ে ডাক্তার দেখাবো। তার আগে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে উচ্ছে আলু ভাজছি। তারপরে উচ্ছে আলু ভাজাটা হয়ে গেলে আমি টিফিনটা করে নেবো, কারণ সাড়ে বারোটার মধ্যে আবার আমার হসপিটালে দৌড়াতে হবে। কি বলবো যে একের পর এক কি যাচ্ছে আমার দিনগুলো। তার মধ্যে ছেলেটারও প্রচণ্ড জ্বর, এখন জ্বরটা তো প্রত্যেক ঘরে ঘরেই হচ্ছে। তা ছেলেটাকে স্কুলে পাঠিয়েছি, সকালবেলা উঠে একটু রুটি খায়, রুটি বাটার দিয়ে খাইয়ে আর জ্বরের ওষুধ খাইয়ে স্কুলে পাঠিয়েছি। স্কুলে পাঠানোর একদম ইচ্ছা ছিল না, কিন্তু কি করব বলো তো, ওর না স্কুলে এক্সাম চলছে, আজকেই শেষ এক্সাম, লাস্টের পরীক্ষাটা দিতে পারবে না, তাই পাঠিয়েছি। আর বলেছি জ্বর টর হলে আন্টিতে আন্টিকে বলে দিতে বলেছি, আন্টিরা সেরকম বুঝলে ফোন করে দেবে, তখন গিয়ে নিয়ে আসবে।
একের পর এক চলছে সংসারে, খালি মানে কি বলবো, খালি অসুখ অসুখ আর আমার শেষ হচ্ছে না। এদিকে ছেলেটার শরীর খারাপ, এদিকে আমার শরীর খারাপ, আর এদিকে মেয়েটারও তো পাঁচ একদম পিছনে জানেন তো, পাছার ওপরে একটা বেসুল হয়েছে, ও যেহেতু শুয়ে থাকে। আমার যে কীভাবে দিন কাটছে আমি জানি আর ভগবান জানে। কেন এরকম হচ্ছে জানি না, ভগবান জানে কি অন্যায় করেছি আমি। আমার একার সংসারে এত অসুখ বিসুখ দিলে হয় বলো? এই শ্রাবণ মাসটা আসলেই না প্রত্যেক বছর আমি ভুগি, কি জানি জানি না। তার মধ্যে পায়ের ব্যথা, এত এত পায়ের ব্যথা আমার কিছু বলার মতন না। এখন যাও টুকটাক কাজ করছি, কালকে ওষুধ দিয়েছিল পায়ে ব্যথা কমার, সেই ওষুধটা খেয়ে এই কাজগুলো করতে পারতি, নাহলে তো কালকে আমি বিছনার থেকেই উঠতে পারছিলাম না। সব মা রান্না বান্না করেছে আমি যখন হসপিটালে ডাক্তার দেখাতে গেছিলাম। আর আজকেও একটা চেক আপ আছে। চেক আপ মানে কি, ডাক্তার তো বুঝতে পারবে না বলেছে এমআরআই না করলে। আমরা কালকে এমআরআইটা করে নিয়েছি কোমরের। আজকে প্লেটটা দেখিয়ে বলবে সে কী কী করতে হবে। বলতে বলতে আমার দেখো উচ্ছে ভাজাটা প্রায় হয়ে গেছে। আর এদিকে রান্নার যে মশলার ইয়েতে জিরের গুঁড়ো নেই, লঙ্কার গুঁড়ো নেই, ওগুলো সব রেখে যাচ্ছি, কারণ মা তো রান্না করবে, সে আবার খুঁজে টুজে না পেলে কী করবো। তারপরে লঙ্কার গুঁড়োটা বের করে রেখে যাব, মা যতটা লাগবে সে দিয়ে দেবে। আর আমি কয়দিন ধরে ঠাকুরও দিতে পারছি না, কারণ আমার একদম নিচে বসাই বারণ, নিচ থেকে যে এরকমভাবে তোলা সেটাও বলেছে একদম বারণ, নিচে বসা বারণ, উপর হয়ে কোনো কাজ করা বারণ। আমার এখন দাঁড়িয়ে দাঁড়িয়েই সব করতে হবে। কী যে অবস্থা কী বলছি। তার মধ্যে কয়দিনের মধ্যে তো আমাকে ইয়ে দিতে হবে, ব্লগগুলো না ছাড়লে তোমরা আবার ভাববে আমি কী হোক ছেড়ে দিলাম নাকি ব্লগগুলো। এদিকে রুটি ছ্যাঁকা হয়ে গেছে, ডালিয়া করা হয়ে গেছে, আমি খাবো। খেয়ে দিয়ে আমি হসপিটালে দেখো চলে এসেছি। হসপিটালে আমি বসে আছি ডাক্তারকে দেখাবো বলে। এবার ডাক্তার দেখানো হলে আবার বাড়িতে চলে আসবো, কারণ ছেলেকে আবার ওর বাবা যাবে আনতে। বসে বসে কয়েকটা ব্লগ ছাড়লাম, এই ব্লগটা ছেড়ে দিই, আবার কয়েকদিন বাদে দেবো। আজ এখন আমি প্রত্যেক দিন দিতে পারছি না, হাঁটতে আমার কত কষ্ট হচ্ছে দেখেছেন তো। তাহলে এখন আমার ব্লগটা এতটা পর্যন্তই রাখছি। এখন আমি হসপিটাল থেকে বাড়ির দিকে যাচ্ছি। তাহলে টাটা, আবার একটা নতুন ব্লগ নিয়ে আরেক দিন আসবো, কবে দিতে পারবো জানি না। আপনারা একটু আমার ব্লগটা একটু দেখুন।